চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা কিন্তু একদম সহজ তো বটেই, আর খুব কমন একটা রেসিপি, হয়তো এটা শীতকালে সবাই খেয়ে থাকো। এটা হচ্ছে মূলো দিয়ে মটর ডাল। শীতকালে কিন্তু এই ডালটা খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই ডালটা খেতে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রান্নাটা করছি সেটা তো বলেই দিলাম, এটা হচ্ছে মূলো দিয়ে মটর ডাল। এটা কিন্তু শীতকালে খেতে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে আমি জানি না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ডালটা বানানোও সিম্পল, খেতেও ভালো হয়। এই জন্য আমি নিয়ে নিচ্ছি প্রথমেই দেড় কাপ ডাল। ডালটাকে কিছু সময় ভিজিয়ে রাখবো। আমি আধা ঘন্টা মতো ডালটাকে কিন্তু ভিজিয়ে রেখে দেবো। তারপরে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তা সেদ্ধ হয়ে গেলে গিয়ে তারপরে এর মধ্যে <clears throat> মূলোটা দেবো। সবাই একটু ক্ষমা করে দিও, গলাটার একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য একটু অসুবিধে হয়ে যাবে তোমাদের কাছে, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রেশারে ডালটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম জল, দিয়ে এবার এটাকে সেদ্ধ করে নেব। কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার মূলোটাকে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেলে গিয়ে তারপরে মূলোগুলো দিয়ে আরেকবার কিন্তু আমি একটু মানে ই করে নেবো, সিটি দেবো না, সিটি দেওয়ার আগেই অফ করে রেখে দেবো আর কি। এটা করবো। <clears throat> মূলোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার প্রেশারের ঢাকাটা আটকে দেবো, দিয়ে একটু রেখে নেবো আর কি, মানে সিটিটা দেবো না। এবার এটা হয়ে গেল গিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প তেল, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে গিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এইটা ফোড়নটা একটু ভালো করে ভাজতে হবে কিন্তু, মানে তোমরা মটর ডালে কে কী ফোড়ন দাও আমি জানি না, আমার কিন্তু পাঁচ ফোড়নটা খুব ভালো লাগে। অন্য কোনো যদি ফোড়ন দিয়ে ভালো লাগে তাহলে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও, আমিও তাহলে এটা ট্রাই করে দেখব। আমি কিন্তু পাঁচ ফোড়ন দিয়েই খাই, মূলো দিয়ে মটর ডাল বা এমনি মটর ডাল যাই হোক না কেন। এই যে দেখতে পাচ্ছ ডালটা ফুটে গেছে গিয়ে কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিলাম পাঁচটা চেরা কাঁচা লঙ্কার পরিমাণ মতো হলুদ। নুন তো আমি আগেই দিয়েছি, নুন আর লাগবে না। কিন্তু এবার ডালটাকে খুব ভালো করে ফুটতে দিতে হবে। ভালোভাবে ফুটে গেলে গিয়ে ডালটা একটু মাখা মাখা হয়ে গেলে গিয়ে এর মধ্যে দিয়ে দেবো শেষে একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এটা কিন্তু জাস্ট রেডি হয়ে গেল। এই যে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম, ডাল রেডি। এবার এটা আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। শীতের দুপুরে কিন্তু গরম ভাতের সাথে এই ডালটা খেতে খুবই ভালো লাগে। মানে এটা সবারই কিন্তু, মানে কার কার বাড়িতে তোমরা করো আমি জানি না, আমার বাড়িতে কিন্তু শীতকালে এই ডালটা খুবই হয়, কারণ এটা আমার খুব প্রিয় একটা ডাল। তা এই যে পুরো হয়ে গেছে, এবার এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। তাহলে রেডি হয়ে গেল। দেখতেই পেলে কত সহজ সিম্পল একটা রেসিপি হয়ে গেল গিয়ে। আর এই ডালটা খেতে কিন্তু ততটাই ভালো হয় আর কি। আবারও বলছি, এই ডালটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, মূলো দিয়ে মটর ডাল। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।